Hello everyone, welcome to my channel. বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য একটা কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ টপিক এনেছি। তো এই যে গুরুত্বপূর্ণ টপিক, নাম হচ্ছে কে কোন পদে আছে। এটা সামনের যে স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সিডি হবে, সেখানে 15 নম্বর কারেন্ট অ্যাফেয়ার্স তো আছেই, আর পশ্চিমবঙ্গ police constable 2025, KP constable main আসছে, প্রিলি আসছে, এর জন্য এই যে টপিকটা খুব গুরুত্বপূর্ণ। তো চলো ভিডিওটা শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, সুপার ইম্পর্টেন্ট। আশা করাই যায় এখান থেকে একটা প্রশ্ন আসবে। আমি তোমাদের এমসিকিউ ফরম্যাটে এনেছি যাতে তোমরা এটা একটা মক টেস্ট আকারে দিতে পারো। দেখো, আমি তোমাদের প্রথম প্রশ্ন রেখেছি, আমাদের নতুন উপরাষ্ট্রপতি কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর তোমরা বলার চেষ্টা করো। ইয়েস, সিপি রাধাকৃষ্ণন, ইনাকে ভারতের নতুন উপরাষ্ট্রপতি হিসাবে নিযুক্ত করা হয়েছে। কততম, এটাও কিন্তু পরীক্ষায় আসতে পারে। দেখো, আমাদের যে প্রধানমন্ত্রী ইনি 15তম। এর আগেও আমাদের 18টা প্রধানমন্ত্রী আছে, কিন্তু প্রত্যেকের কয়েকজন আর দুবার করে টেনিওর আছে, তো সেগুলো বাদ দিলে আমাদের 15তম প্রধানমন্ত্রী হিসাবে যোগদান করেছিলেন নরেন্দ্র মোদী। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু 25শে জুলাই 2022-এ যোগদান করেছিলেন, শপথ গ্রহণ করেছিলেন। আর ইনার থেকে একটা যে কম বয়সী রাষ্ট্রপতি এখনও পর্যন্ত কে, তো ইনি হবে দ্রৌপদী মুর্মু। আর বর্তমানে উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন 15তম। Super important topic. 2 number question, controller general of accounts, ক্যাগের সঙ্গে গুলিয়ে ফেলবে না, সিজিএ ভারতের বর্তমানে কে? ইয়েস, টিসিএ কল্যাণী। দেখো, UPSC, Union Public Service Commission, এই ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন সংবিধানের কততম ধারায় আছে এটা তোমরা কমেন্ট করবে। বর্তমানে এর চেয়ারম্যান কে? ইয়েস, ডক্টর অজয় কুমার বর্তমানে ইউপিএসসির চেয়ারম্যান। স্টাফ সিলেকশন কমিশনের বর্তমান চেয়ারম্যানের নাম কি? অপশান এ হয়ে যাবে এস গোপাল কৃষ্ণ। বর্তমানে ভারতের 52তম চিফ জাস্টিস অফ ইন্ডিয়া, ইনার নাম কি? এখনও পর্যন্ত কিন্তু চিফ জাস্টিস অফ ইন্ডিয়া এখনও কোনো মহিলা হয়নি চিফ জাস্টিস, তো পরবর্তীতেই হবে, সেই লিস্ট আছে। কারণ তোমরা জানো যে কলেজিয়াম পদ্ধতিতে হয়, কিন্তু সিনিয়র মোস্ট যিনি হবেন তিনি কিন্তু এই পদ পায়। Correct A, justice Bhushan Ramkrishna Gavai, B R Gavai, short ফর্মে তোমরা মনে রাখতে পারো। এর আগে ছিল সঞ্জীব খান্না, তার আগে DY Chandrachud. এই যে BR Gavai, ইনি 135 দিন এই পদে থাকবেন। Chief election commission of India বর্তমানে ভারতের কে, কাকে নিযুক্ত করা হয়েছে? ইয়েস, কারেক্ট অ্যান্সার হবে জ্ঞানেশ কুমার। ইনাকে chief election commissioner of India হিসাবে নিযুক্ত করা হয়েছে।
বর্তমানে হরিয়ানার গভর্নর নিযুক্ত করা হয়েছে, কাকে নিযুক্ত করা হয়েছে? গভর্নর যে লেটেস্ট হয়েছে লাস্ট 3-4 মাসের, সেগুলো কিন্তু দেখে নেবে। ইয়েস, অসীম কুমার ঘোষকে হরিয়ানার রাজ্যপাল হিসাবে নিযুক্ত করা হয়েছে। তো আটের দাগের কোশ্চেনটা আমরা দেখে নেব। তো বর্তমানে 26তম গভর্নর রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার, তো রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার বর্তমান গভর্নর কে? তো কারেক্ট আনসার হয়ে যাবে অপশান ডি, সঞ্জয় মালহোত্রা। এখানে 26তম গভর্নর, এটা মাথায় রাখবে। 25তম ছিলেন শক্তিকান্ত দাস। বর্তমানে ভারতের 23তম ল কমিশন অফ ইন্ডিয়া কাকে নিযুক্ত করা হয়েছে? কারেন্ট বানানটা এখানে একটু ভুল আছে টাইপিংয়ে। এখানে সঠিক উত্তর হয়ে যাবে জাস্টিস দীনেশ মাহেশ্বরী। দেখো, এই যে ল কমিশন বলতেই আর একটা বিষয় তোমাদের জেনে রাখতে হবে, ফাইন্যান্স কমিশন। আমাদের বর্তমানে কততম ফাইন্যান্স কমিশন চলছে? 16তম। ফাইন্যান্স কমিশন কে আছেন? ডাক্তার অরবিন্দ পানাগড়িয়া। এখানে আমরা যেমন এখানটা বলি চেয়ারম্যান অফ 23তম ল কমিশন, ফাইন্যান্স কমিশনের ক্ষেত্রে আমরা এরকম বলবো না চেয়ারম্যান অফ ফাইন্যান্স, ডিরেক্ট এই ডক্টর অরবিন্দ পানাগড়িয়াকেই বলবো 16তম ফাইন্যান্স কমিশন। বর্তমানে জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান কে? Chairman of National Human Rights Commission. Correct answer হয়ে যাবে ভি রামা সুব্রহ্মণ্যম। সঠিক উত্তর হয়ে যাবে V Rama Subramaniam, Chairman of National Human Rights Commission. Delhi police commissioner কে বর্তমানে? সতীশ গোলচা বর্তমানে দিল্লি পুলিশ কমিশনার। ভারতীয় সেনাবাহিনীর সম্প্রতি Vice Chief of Indian Army নিযুক্ত করা হয়েছে, কাকে নিযুক্ত করা হয়েছে? কারেক্ট অ্যান্সার হবে লেফটেন্যান্ট জেনারেল পুষ্পেন্দ্র সিং। পরবর্তী কোশ্চেন দেখো, ডিজি, প্যারামিলিটারির যিনি হেড হন তাকে ডিজি বলি আমরা, দেখবে সিআরপিএফ, এসএসবি এগুলো সব হেডগুলোকে ডিজি বলা হয়। তো আরপিএফ এর ডিজি কাকে নিযুক্ত করা হয়েছে? Railway Protection Force Director General হলেন সোনালী মিশ্র। সম্প্রতি সিআরপিএফ, সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সের ডিরেক্টর জেনারেল কাকে নিযুক্ত করা হয়েছে? কারেক্ট অ্যান্সার হিসাবে হয়ে যাবে অপশান সি, জ্ঞানেন্দ্র প্রতাপ সিংকে নিযুক্ত করা হয়েছে। ভারতীয় সেনাবাহিনীর চিফ বর্তমানে কে আছেন? ইয়েস, অপশান এ হয়ে যাবে জেনারেল উপেন্দ্র ত্রিবেদী। আরও একটা প্রশ্ন তোমাদের অ্যাডিশনাল হিসাবে রেখেছি যে বর্তমানে Chief of Defence Staff of India, এই পদটা সব থেকে বড়। এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option B, General Anil Chauhan. Next, আচ্ছা, প্রথম যে কে ছিল ফার্স্ট এই পদে কে ছিল? বিপিন রাওয়াত, জেনারেল বিপিন রাওয়াত ছিল ফার্স্ট এই পদে ছিলেন। Head of Controller General of Defence Accounts কাকে নিযুক্ত করা হয়েছে?
রাজকুমার আরোরাকে নিযুক্ত করা হয়েছে। সম্প্রতি CBDT, Central Board of Direct Tax, কাকে নিযুক্ত করা হয়েছে এর চেয়ারম্যান? কারেক্ট অ্যান্সার হয়ে যাবে রবি আগরওয়ালকে নিযুক্ত করা হয়েছে। IRDAI, Insurance Regulatory and Development Authority of India, এর চেয়ারম্যান কাকে নিযুক্ত করা হয়েছে? Correct answer option D, Ajay Seth. আচ্ছা, Pension Fund Regulatory and Development Authority কাকে নিযুক্ত করা হয়েছে এর চেয়ারম্যান? শিবা সুব্রমণ্যম রামানকে নিযুক্ত করা হয়েছে। 22-এর দাগের প্রশ্নটা হচ্ছে বর্তমানে কাকে ইন্ডিয়ান ব্যাংক অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট করা হয়েছে? এখানে অপশান সি হয়ে যাবে চাল্লা শ্রীনিবাসুলুকে নিযুক্ত করা হয়েছে ইন্ডিয়ান ব্যাংক অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান। এলআইসির বর্তমানে সিইও, চিফ এক্সিকিউটিভ অফিসার এবং এমডি কে? কারেক্ট অ্যান্সার হয়ে যাবে আর দোরাইস্বামী। বর্তমানে CAG K? Controller and Auditor General. Yes, option C, K Sanjay Murthy. Short ফর্মে বলে একে কন্ট্রোলার জেনারেল অফ ইন্ডিয়াও বলে, তো এটা actually Controller and Auditor General of India, CAG. IGNOU vice chancellor হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? প্রফেসর উমা কানিলালকে নিযুক্ত করা হয়েছে। বর্তমানে সিবিএসসির চেয়ারম্যান কাকে নিযুক্ত করা হয়েছে? রাহুল সিনহা, ইনাকে সিবিএসসির চেয়ারম্যান হিসাবে নিযুক্ত করা হয়েছে। সংসদ টিভির সিইও কে? উৎপল কুমার সিং, তাকে সংসদ টিভির সিইও হিসাবে নিযুক্ত করা হয়েছে। ইসরোর বর্তমান চেয়ারম্যানের নাম কি? কারেক্ট আনসার হয়ে যাবে ভি নারায়ণন, বর্তমান চেয়ারম্যান হলেন ইসরোর। ডিআরডিওর বর্তমান চেয়ারম্যানের নাম কি? কারেক্ট আনসার হয়ে যাবে সামির ভি কামাত। দেখো তোমরা মনে রাখবে ডিআরডিও যেটা আছে সেটা ডিফেন্সের বিভিন্ন জিনিস বানায়, কামান থেকে শুরু করে বিভিন্ন অস্ত্র বানায়। এবার বিভিন্ন আর কি কামালের জিনিস বানায়, এমন এমন কামালের জিনিস বানায় যে দেশের জয় হয়। তো এইভাবে তোমরা কামাল থেকে কামাল করে দেয়, এমন এমন রকেট বানায়, এমন এমন সব কিছু বানায়, কামাল করে দেয়। তো কামাত এইভাবে মনে রাখবে, Samir S V Kamath, Samir V Kamath, এইভাবে তোমরা মনে রাখতে পারো। বার্কের কে পরিচালক বা ডিরেক্টর হিসাবে নিযুক্ত করা হয়েছে? কাকে? বিবেক বাসিনকে নিযুক্ত করা হয়েছে। অ্যাটমিক এনার্জি কমিশন, ইনার চেয়ারম্যান বর্তমানে কাকে নিযুক্ত করা হয়েছে? কারেক্ট আনসার হবে অজিত কুমার মোহান্তি। তো এটা এত সুপার ইম্পর্ট্যান্ট কোশ্চেন, এই কোশ্চেনটা অনেক পরীক্ষায় এসছে, এসএসসির অনেক পরীক্ষায় এসছে, এবং এই পদে প্রথম কে ছিল এটা পিএসসিতে একবার এসেছিলো পরীক্ষায়। তো এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, এটা কিন্তু এই যে কমিশনটা, এই কমিশনটা সুপার ইম্পর্ট্যান্ট কিন্তু।
বিক্রম সারাভাই স্পেস সেন্টারের ডিরেক্টর কাকে নিযুক্ত করা হয়েছে? কারেক্ট অ্যান্সার হয়ে যাবে শ্রী এ রাজারাজন। দেখো, বিক্রম সারাভাই স্পেস সেন্টার যেটা 1963-তে এটাকে এস্টাবলিশ করা হয়েছিল এবং এর হেডকোয়ার্টার কেরালায় আছে, Thiruvananthapuram. Father of Indian space প্রোগ্রামের জনক বলা হয় বিক্রম সারাভাইকে, তার নামেই এটা রাখা হয়েছে। বর্তমানে Indian Council of Agricultural Research এর ডিরেক্টর জেনারেল কাকে নিযুক্ত করা হয়েছে এবং এর সদর দপ্তর বলতে পারবে? ফুড এসআইয়ের একটা বলে একটা পরীক্ষা হয়েছিল, সেখানে এসেছিলো Indian Council of Agricultural Research এর সদর দপ্তর কোথায় আছে? তো এটা কমেন্ট করে তোমরা বলো। তো এই সংস্থার ডিরেক্টর জেনারেল কাকে নিযুক্ত করা হয়েছে? মানগি লাল জাটকে নিযুক্ত করা হয়েছে। ফ্যাসাই, FSSAI, ফ্যাসিও বলে অনেকে। তো এই Food Safety and Standard Authority এর CEO, chief executive officer কাকে নিযুক্ত করা হয়েছে? এখানে রাজিত পুনহানিকে নিযুক্ত করা হয়েছে। UIDAI, unique identification authority এর CEO কাকে নিযুক্ত করা হয়েছে? ভুবনেশ কুমারকে নিযুক্ত করা হয়েছে। দেখো, এখান থেকে যে প্রশ্নগুলো তোমাদের আসতে পারে সেটা হচ্ছে Unique Identification Authority of India, এটা প্রথমে 2009-এ এটা প্ল্যানিং কমিশনের আন্ডারে এটা কিন্তু একটা তৈরি হয়। পরবর্তীতে এটাকে 2016 সালে একটা স্ট্যাচুটরি অথরিটি হিসাবে স্বীকৃতি দেওয়া হয় 2016 সালে, মনে রাখবে। আর এটা কোন মন্ত্রকের আন্ডারে আসে? Ministry of Electronics and Information Technology, এই মন্ত্রকের অন্তর্গত আসে। আচ্ছা, একটা এমসিকিউ এখান থেকে আসে, ইম্পর্টেন্ট, তোমরা নোট করে রাখতে পারো। প্রথম ফার্স্ট আধার কার্ড ইস্যু করেছিল এই ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি বা UIDAI কত সালে? তো 2010 সালে 29শে সেপ্টেম্বর। এটা কিন্তু তোমরা নোট করে রাখতে পারো, ফার্স্ট আধার কার্ড জেনারেট হয়েছিল। National Commission for Women, মহিলা কমিশনের চেয়ারম্যান বর্তমানে কাকে নিযুক্ত করা হয়েছে? বিজয়া কিশোর রাহাতকারকে নিযুক্ত করা হয়েছে। দেখো, আমি তোমাদের একটা তথ্য বলছি, তথ্যটা খুব গুরুত্বপূর্ণ। এই যে National Women Commission যেটা আছে আর ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন যেটা আছে, এই দুটোর এস্টাবলিশমেন্ট কিন্তু পরীক্ষায় আসে। প্রথমে জানো যে কমিশন যেটা হচ্ছে 1992 সালে গঠিত হয়েছিল, আর হিউম্যান রাইট কমিশন 1993 সালে গঠিত হয়েছিল। তো এই দুটো কিন্তু পরীক্ষা আসে, কি করে মনে রাখবে? দেখো, একটা ভিড় আছে, একটা ভিড়ে অনেক লোক আছে, মহিলা আছে, পুরুষ আছে। তা তুমি কাকে আগে বাঁচাবে? তো মনে রাখবে মহিলাগুলোকে আগে বাঁচানো হয়, যদিও বাচ্চাদের বাঁচানো হয়, কিন্তু মনে রাখবে মহিলা। তার মানে 92, 92 প্রথম আসে, মহিলাদের বাঁচাবে, তারপর হিউম্যান মানে পুরো মানুষ, মহিলা, বাচ্চা যা আছে তাদের। তো সুতরাং 1993 তারপরে, ঠিক আছে, প্রথমে মহিলাদের বাঁচাতে হবে। তো এইরকমভাবে তুমি মনে রাখতে পারো। যাই হোক, এটা আমার মুখস্থ রাখার ট্রিক, তো তুমি যেভাবে হোক মনে রাখবে। 92 সালে প্রথম মহিলা কমিশন, তারপরে হিউম্যান রাইট কমিশন হচ্ছে 93 সালে। এটা পরীক্ষায় কিন্তু অনেকবার আসা কোশ্চেন। এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার চেয়ারম্যান কাকে নিযুক্ত করা হয়েছে? বিপিন কুমারকে নিযুক্ত করা হয়েছে। বক্সিং ফেডারেশন অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট কাকে নিযুক্ত করা হয়েছে? অজয় সিংকে নিযুক্ত করা হয়েছে। সম্প্রতি ন্যাশনাল রাইফেল অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট কাকে নিযুক্ত করা হয়েছে? কালিকেশ নারায়ণ সিং দেওকে নিযুক্ত করা হয়েছে। সম্প্রতি কাকে athlete commission of Indian weightlifting ফেডারেশনের নিযুক্ত করা হয়েছে? ইন্ডিয়ান ওয়েটলিফটিং ফেডারেশনের অ্যাথলিট কমিশনের চেয়ারম্যান কাকে নিযুক্ত করা হয়েছে? সুপার ইম্পর্টেন্ট কোশ্চেন, মীরাবাই চানুকে নিযুক্ত করা হয়েছে। বিসিসিআই এর সেক্রেটারি কাকে নিযুক্ত করা হয়েছে? এর আগে সেক্রেটারি তোমরা জানো, তো এখানে কারেক্ট আনসার হয়ে যাবে দেবজিৎ সাইকিয়াকে নিযুক্ত করা হয়েছে। একটা জিকে আসে, স্ট্যাটিক জিকে আসে, প্রচুর পরীক্ষায় এসছে, সেটা হচ্ছে বিসিসিআই এর প্রথম প্রেসিডেন্টের নাম কি? তো আর জি গ্রান্ট গোভান, গ্রান্ট গোভান। র রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং এর প্রধানকে, চিফকে? পরাগ জৈন রয়ের চিফ বর্তমানে। ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইসার বোর্ড যে বোর্ড আছে তার হেড কাকে নিযুক্ত করা হয়েছে? অলোক যোশীকে নিযুক্ত করা হয়েছে। দেখো, national security adviser of India, inner সঙ্গে গুলিও না, ইনি হচ্ছেন অজিত ডোভাল। যদি পরীক্ষায় প্রশ্ন আসে national security adviser of India কে? অজিত ডোভাল। সশস্ত্র সীমা বল এর ডিরেক্টর জেনারেল কাকে নিযুক্ত করা হয়েছে? সঞ্জয় সিংহালকে নিযুক্ত করা হয়েছে। তো ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোকেই আমি এনেছি। তো তোমরা যদি এই রকম ভিডিও পেতে চাও তাহলে কমেন্ট করে জানাও, আমি বিভিন্ন টপিকের উপর তোমাদের এই ভিডিও আনবো। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে। এইরকম ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকো। আমি তোমাদের সাপোর্ট পেলে আমি পরপর এরকম ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো।